800 টাকা গাড়ি, কেডা আছে 800 টাকা গাড়ি ফালাই দাও? কেডা ফালাইবো 800 টাকা গাড়ি?
আমি কালকে ফালাবো। তোমরা রোড ক্লিয়ার করে দাও।
গাড়ি তো নাই, তুই না।
আমি তো মনে করো, আমি তোমারও আমি কি কারণ? হারুনের লগে আমার লগে, হারুন ভাই আমার লগে ডাইরেক্ট কথা বলছে, রাজু ভাই, তুমি আমার লগে এই কথাটা কইছো না কেন?
একটা মাটির কাজ করছিলাম আর কি, এখন একটা বিল্ডিং উঠতেছে, এখানে কিছু মাটি ভরবো। মালিকের লগে আমরা কথা কইছিলাম, মাটির গাড়া লইছিলাম। তারপরে অলরেডি আমরা এখানে ছয় সাত গাড়ি মাটি ফালাইছি। ফালাই দেওয়ার পরে পরের দিনকে আমরা যে রেটে লইছিলাম, এতে একটু কম রেটে করিয়া রাজু পাল, TSR চাকরি করে রাজু পাল, তে আইছিল, এই মালিকের লগে কথা কইছিল, তো আমরা লইয়া মানে ডিস্টার্ব করতেছে আর কি আমরা। তাই হে মাটি ফালাইবো, যেন আমরা, তারা ছাড়া কেউ মাটি ফালাই যেত না, ফালাইলে যেন গাড়ি ঢুকতে হইতো না কেউ গাড়ি, মানে এমন তো ইয়ে আর কি। সে রাজু পালে যেন মাটি ফালাইবো, এছাড়া কেউ ফালাই যেত মাটি। এমন করে আমরা একজন লোকের যে আছে একজন ইয়া হারুন, হারুন নাম, হারুন মিয়া, তারে ফোন করে আবার থ্রেট দিছে আবার এই গতকালকে, যে গেছে এই আমবাসা কাজে গেছে, তারে আবার ফোন করে থ্রেট দিছে, এই আমরা ছাড়া এন কেটা মাটি ফালাইবো, আমি ছাড়া এন কেউ মাটি ফালাইলে বেজাল হইব, এই সেই আর কি অনেক কিছু। এর আগেও একটা ওইদিকে আর একটা কাজ লইও সে ডিস্টার্ব করছে না, এই একই সমস্যা।
আমরা তো, আমরা এখানে নন্দননগর সুগন্ধপল্লী, নন্দননগর সুগন্ধপল্লী প্রমোদ সংঘ ক্লাবের আমরা সদস্য। আমরা এখান থেকে যে মাটি ফালামু, এখান থেকে যাওয়াই আমরা পামু, এই টাকা দিয়ে আমরা ক্লাবের কাজ করি, মন্দিরের কাজ করি, এমন বিভিন্ন সামাজিক কাজ করি আর কি। আমরা যাতে ক্লাবটা উন্নতি হয়, আমরা এমন চিন্তা ভাবনা করি কাজ করতেছি। কিন্তু কিছু লোক এটার ভিতরে বাধা দিয়ে আছে। আমরা পাড়া তো কি দুইজন তিনজন লোক আছে, তা নিয়ে খালি মাথা করে খালি পেট ভরতো এমন চিন্তা আর কি। আর রাজু ভালো হয়েছে গা, তে তো ডাইরেক্ট এনে আইছে, কিছুক্ষণ আগে আইয়ে গেছে, আইছে রে, কথা কথা কয়ে গেছে এনো, তে এখানে তো মাটি ফালাইবো, আমরা মাটি ফালাই পারতাম না, এমন কোনো কথাবার্তা কইছে আর কি।
তবে
আমাদের তো টিএসআর চাকরি করে, আমরা জানি টিএসআর চাকরি করে, এরপরও আমরা যে বেকার পোলাপান আছি তার কোনো চিন্তা নাই, এটা সমস্যা করতেছে আমরা লগে। এখন চাইতেছি আমরা যাতে আমরা যাতে বেকার আছি, আমরা এই এলাকার কাজ আমরা করতাম চাই, যে ছোটো মোটো কাজ আছে আমরা এইসব কইরা যে টাকাটা পাবো, আমরা তো ক্লাবের কাজ টাজ করি, মন্দিরের কাজ করি, এই সুযোগ সুবিধা আমরা পাই আর কি। অন্য পাড়ার থেকে এসে গেলে আমরা বঞ্চিত করবো। আর আমরা তো এই টাকা নিয়ে আমরা পরিবার চলতেছে না বা আমরা সংসার চালাই আছি, আমরা একটা ভালো কাজ করতে চাইতেছি।